নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। আজকে এই যে শিম দেখছেন, শীতকালে প্রচুর শিম এসে গেছে বাজারে, কচি কচি। এই শিম দিয়ে আর ধনে পাতা দিয়ে একটা রেসিপি করেছি, দারুণ স্বাদের রেসিপি। আপনারা একবার বাড়িতে করে দেখতে পারেন এরকমভাবে। তার জন্য আমি এখানে শিম নিয়েছি কিছুটা। শিমগুলোকে নিয়ে ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। তারপর শিমের এই যে দুটো পা ধার আছে, দুটো পাশগুলোকে এরমভাবে কেটে নিচ্ছি। আর মাঝখানে দুই ধারে একটা সরু শির আছে, সেই শিরটাকে কেটে বাদ দিয়ে দেব। এরমভাবে বাকিগুলো আমি সমস্ত শিমগুলোকে এরমভাবে কেটে নিচ্ছি। দেখুন এরকম সরু মতো সুতোর মতো বের হবে। যেগুলো একদম কচি সেগুলো হবে না, একটু শক্ত হয়েছে সেগুলো এরকম হবে। তারপর এগুলোকে দুভাগ করে ভাগ করে নিচ্ছি। আপনারা গোটাও রাখতে পারেন। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ সরিষার তেলের হবে। শিমগুলো ভীষণ কচি। আর এখানে এই যে ধনিয়া, ধনে পাতা, যেহেতু এটা ধনিয়া শিম হবে সেজন্য ধনে পাতা লাগবে। ধনে পাতাটাকে আমি ভালো করে শিল পরিষ্কার করে ধুয়ে শিলনোড়ায় বেটে নিচ্ছি। এর সাথে লাগবে পোস্ত দুই, দুই থেকে তিন চামচ আর সর্ষে তিন চামচ। এটাকেও আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, সরিষার তেল তিন থেকে চার চামচ, একটা এক চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়নটা হয়ে গেলে একটা মিডিয়াম পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন ওই শিমগুলোকে দিয়ে দেবো। শিমগুলোকে দিয়ে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে লাইক করার জন্য, আমাকে ভালোবাসার জন্য এরমভাবে আমার পাশে থাকবেন, তাহলে অনেকটা এগিয়ে যেতে পারবো। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে যদি তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, তাহলে কিছুটা এগিয়ে যেতে পারবো। এর মধ্যে একটা বড় মতো টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে দেওয়ার পর একটু ঢাকা দিয়ে রেখে দেবো তিন থেকে চার মিনিট। তার মধ্যে শিমটা ভাজা ভাজা হয়ে যাবে, কিন্তু টমেটোটাকে গলিয়ে দেবো না, একটু শক্ত শক্ত থাকবে। এবার এর মধ্যে অল্প একটু জল দিলাম। জল দেওয়ার পর এর মধ্যে দেবো এক চামচ চিনি। চিনিটা দিলে খেতে ভালো হবে, মিষ্টি লাগবে না। আর ধনে জিরে আদা বাটা এক চামচ দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে তিন চামচ পোস্ত বাটা আর তিন চামচ সর্ষে বাটা আমি দিয়ে দেবো। আপনারা যদি যেমন পরিমাণ করবেন সেই পরিমাণ, যদি বেশি পরিমাণ করেন তাহলে সর্ষে আর পোস্ত বাটাটা একটু বেশি করে দেবেন। আর ধনে পাতাটা এখানে ছোটো বাটির এক বাটি দিয়েছি। এবার সর্ষে আর পোস্তটা দিয়ে খানিকক্ষণ নেড়ে নেব।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, বুঝি ওই রাত পোহালো, বুঝি ওই রবির আলো পৌঁছাবে না মোর দোয়ারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার না পেয়ে তোমার দেখা। দেখুন, এরপর এর মধ্যে ধনে পাতাটাকে দিয়ে দিলাম, যেহেতু বেটে রেখে দিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর ধনে পাতাকে একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে জল দিয়ে দেবো। আর দুটো শুকনো লঙ্কা দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা দিলাম সরি, যেহেতু আমি এটাকে লঙ্কা দিয়ে বেটেছি সর্ষে পোস্ত, সেই জন্য আর কাঁচা ঝাল দিইনি কো। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট রাখলে এটা হয়ে যায়। এবার জলটাকে একটু মেরে নেবো, একটু মাখো মাখো হবে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। আমি তো বাড়িতে করেছিলাম, সবাই খেয়েছিল, খুব ভালো বলেছিল। আর রুটির সাথে তো দারুণ লাগে, গরম ভাতে তো খুবই সুন্দর লাগে, রুটির সাথেও দারুণ লাগে। দেখুন এটা হয়ে গেছে, জলটাও মরমরা হয়ে এসছে, হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালার এসছে। দেখুন যত সুন্দর কালার এসছে তত সুন্দর টেস্টি। নমস্কার বন্ধুরা, এটাকে নামিয়ে নিচ্ছি এবার থালার মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।